Hello everyone, welcome back to our YouTube channel. তো দেখো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো সকাল হতে না হতে আমার মেয়ের বায়নাও শুরু হয়ে যায়। দেখো সকাল হতে না হতে আমাকে উঠে বলছে যে মা আলতা পরিয়ে দাও। আমি বললাম সকালবেলা কে আলতা পরে? তো সে তো আর মানছে না যে পরাতেই হবে। আসলে কি হয়েছে, আগে দুদিন আমাকে বলেছে যে মা আলতা পরলে খুব ভালো লাগতো, আলতা পরলে খুব ভালো লাগতো, মানে তোড়া পড়েছে তো, আর পায়ের দিকে বারবার তাকাচ্ছে আর বলছে আলতা পরলে খুব ভালো লাগতো। ঠিক আছে, ওকে আলতা পরিয়ে খাবার নিয়ে বসেছিলাম, তো খাবার খাইয়ে দিয়ে একবারে নিচে দিয়ে আসলাম। যাক বড় একটা কাজ হয়ে গেল। এবার দেখো সকালবেলা ঝলমলে সুন্দর রোদ উঠে গেছে, তার জন্য সিঁড়িতে যে জামা কাপড়গুলো রেখেছিলাম মেলে, এখন এখন সেগুলো আধা শুকনো হয়ে গেছে। তো সেগুলো নিয়েই এবার চলে এলাম নিচে। নিচে তো রোদ উঠে গেছে সুন্দর, সেখানে এখন জামা কাপড়গুলো মেলে দেবো, শুকিয়ে যাবে তাহলে। হালকা মানে ভেজা ভেজা রয়েছে, মানে রোদে শুক না শুকালে যেটা হয় আর কি, তাই জন্য রোদে দিয়ে দিই। সব সবগুলো জামা কাপড় নিয়ে চলে এলাম রোদে দিতে। ভালো সুন্দর রোদ উঠে গেছে একদম ঝলমলে। তো রোদের মধ্যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, একদম যখন শুকিয়ে যাবে একটু গরম গরম হয়ে যাবে, তারপর জামা কাপড়গুলো তুলে রেখে দেবো ভাঁজ করে জায়গা মতন। তো দেখো মেলে নিচ্ছি সুন্দর করে জামা কাপড়গুলো। আর সকালবেলা তো রোদ দেখেই ভীষণ খুশি হয়ে গেছি, কারণ আগের দিন সারা রাত বৃষ্টি হয়েছে তোমাদের তো বলেছিলাম, আর পরের দিন যে ঘুম থেকে উঠে এরকম রোদ দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি। তো দেখো চলে এলাম ঘরে। ঘরে তো বাসি বিছানা ছিল, তোমাদের দাদা আজকে শুধু মশারিটা তুলে গিয়েছিল, কারণ মেয়ে আগেই উঠে গিয়েছিলো, সেই জন্য মশারিটা তুলে গিয়েছিলো। আর আমি এখন বাসি বিছানাটা ভালো করে গোছগাছ করে নিই। বিছানাপত্র ঠিক করলাম। এবার জুন যত সব ক্যাথাগুলো ছিল, জামা ছিল, প্যান্ট ছিল, কারণ এগুলো নিয়ে রাতে আমাকে ঘুমাতে হয়, কারণ মেয়ে তো এখনও সেরকমটা বড় হয়নি না, ওই জন্য হিসু করে দিতে পারে, সেই জন্য একদম এগুলো নিয়েই একবারে ঘুমিয়ে পড়ি। কারণ যখন হিসু করবে তখন আবার নামবো, এই একটা অসুবিধা হয়, সেই জন্য একবারে নিয়ে ঘুমিয়ে পড়ি। তো দেখো সেই কাঁথা যেগুলো লাগেনি সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। কাঁথা, প্যান্ট, আমার মেয়ের যে বিছানা আছে সেই বিছানাটা ওরকম করে আমি রেখে দিই ওখানে। তারপরে বিছানাপত্র সুন্দর করে পাট পাট করে মানে একদম গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে ফট করে চোখ পড়লো ড্রেসিং টেবিলের দিকে, যে আমার মেয়ে তো প্রতিদিনই এই কাজটা করে থাকে, ওই যে ড্রেসিং টেবিলের কাভারটা সারাদিনে যে কতবার ফেলবে তার হিসেব নেই, আর আমি তো গোছাতেই থাকি, ও ফেলতেই থাকে। তো এখন বাচ্চা মানুষ করবেই, আর যতদিন না বুঝতে শিখবে ভালো মতন ততদিন তো এগুলোকে খেলাই মনে করবে আর এগুলো দিয়েই খেলবে, ঠিক আছে। তো আমি সেটা কোনো অসুবিধা মনে করি না, কারণ ছোটো বাচ্চা থাকলে এগুলো হয়ই। আর জানি যে ড্রেসিং টেবিল জিনিসপত্র ও রাখতে দেয় না, সেটা অনেক দিন আগে থেকেই। তো দেখো এবার চলে এলাম, একটু অন্যরকম করবো আর কি আজকে ঘরটার এই আলমারিটা। ভাবছি একটু জিনিসপত্রগুলো নামিয়ে একটু মুছে টুছে সুন্দর করে রেখে দিই। মাঝে মাঝে দেখবে ঘর বদল যদি হয় না, মানে ঘরে ঢুকতে একটা আলাদা রকম ভালো লাগা থাকে। যা সমস্ত মেয়ের পুতুলগুলো ওখানে ছিল সে সব কিছুই আমি সব কিছু নিচে রেখে দিয়ে ভালো মতো মুছে টুছে আবার সব জায়গা মতো রেখে দিচ্ছি। একটু অদল মানে অদল বদল করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। মাঝে মাঝে ঘরদোরগুলো যদি এরকম করে সাজিয়ে নিই তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর একটা পজিটিভ একটা এনার্জিও আসে নিজের মধ্যে। কারণ আমরা তো গৃহবধূরা সারাদিন দেখো বাড়িতেই থাকি, তাই না? আমরা তো এসব করে আমাদের সারাটা দিন মানে পার করতে হবে, এই সংসার, বর, বাচ্চা আর এই সব কিছু নিয়েই আমাদের এইভাবেই চলতে হবে, তাই না? তো দেখো কথা বলতে বলতে আলমারিটা আমার গোছানোও হয়ে গেল, সুন্দর হয়ে গেল, দেখতে একটু অন্যরকম লাগছে কিন্তু, তাই না? তো দেখো এবার কাজটি আট আটকে দিলাম, হয়ে গেল পরিষ্কার। এবার তার নিচেই যে ড্রয়ারটা আছে সেখানেই কিছু জামা কাপড় ছিল, সেটাকেও আজকে ভালো করে গুছিয়ে নিলাম। প্যান্ট যেখানে চুড়িদার থাকে সবগুলো চুড়িদার এক সাইডে রাখলাম, প্যান্টগুলো এক সাইডে আর ওড়নাগুলো এক সাইডে, এরকম করে রেখে আরও কিছু জিনিসপত্র ছিল নিচে, সেগুলো সব পাট পাট করে জায়গা মতো করে রেখে দিলাম। আর বেশ কিছু অ্যালবাম ছিল এর মধ্যে, জানো তো, সেই অ্যালবাম অ্যালবামগুলো সেই অ্যালবামগুলোতে অনেকগুলো ফটো আছে পুরনো, যেটা ওর বাবার আমি দেখতে পেলাম। এর আগেও দেখেছি, আমি ওগুলো নিজের কাছে যত্ন করে রেখে দিয়েছি যে মেয়ে বড় হলে সেগুলো দেখবে যে ওর বাবার অনেক দিন আগেকার মানে ফটোগুলো রয়েছে। তো যাই হোক, সেগুলো সব একত্র করে একটা প্যাকেটের মধ্যে করে রেখে দিলাম যত্ন করে। এগুলো আমার যত্নেই থাকবে, কারণ আমি পুরনো জিনিস রাখতে মানে স্মৃতি হিসেবে রাখতে খুব পছন্দ করি। যে দিন তো চলে যাবে কিন্তু জিনিসগুলো রয়ে যাবে, সেই জন্য। তো দেখো সুন্দর করে আলমারিটা গুছিয়ে নিলাম। এবার হচ্ছে আরও জিনিসপত্র কিছু আছে সেগুলোকে বাদ দিয়ে দেবো, কারণ দেখবে বহুদিন পর যদি
তো এই দেখো বন্ধুরা, সুন্দর করে গুছিয়ে নিলাম সব জামা কাপড়। এখানে কুর্তি, এখানে সব প্যান্টগুলো, এখানে ওড়নাগুলো, এখানে ঝুড়িটা, এই যে সব কভারগুলো, এই নিচে ব্যাগ, গায়ে দেওয়ার ক্যাথা ছিল, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এই দেখো, দেখতে এখন কত ভালো লাগছে।
আর তার পাশেই যে ড্রয়ারটা ছিল না, সেই ড্রয়ারটা আমি আগেই গুছিয়েছিলাম। সেটাতে শুধুই আমার মেয়ের জামা কাপড়গুলো থাকে, শীতের জামা কাপড়, গরমের জামা কাপড় এগুলো রয়েছে। সেটা আমি গুছিয়ে ফেলেছিলাম, কিন্তু এটাই গোছানো হয়েছিল না, তার জন্য এটাও আজকে গুছিয়ে নিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো দেখো এবার চলে এলাম বাইরে। বাইরে আলনাটা অগোছানো হয়েছিল, সেই আলনাটাকে এখন গুছিয়ে নিচ্ছি। ওই যে বালিশগুলো রয়েছে, বালিশগুলো ঠিকঠাক করে নেব।
মানে এরকম লম্বা করে রাখি, তো আজকে ভাবলাম একটু আলাদা করে রাখি। এইভাবে পাতলা করে রেখে চাদর দিয়ে চাদরটা রাখলাম, তারপরে মশারিটা রেখে দিলাম। তোমরা কিছু মনে করো না, কারণ মশারি আমি ভাঁজ করতে পারি না, যেটা পারি না সেটা পারি না, তাই না? বলতে তো লজ্জা নেই। তো তারপরে দেখো আলনাটা আজকে একটু ওই ওয়ালের সাথে মানে চেপে রেখে দিলাম, আর ওই কিছুটা জায়গা এপাশে বাঁচলো, সেখানে কিছু আবার রাখা যাবে, সেই জন্য আলনাটা একটু চাপিয়ে দিলাম। মানে আলনাটা ওই কর্নারে থাকলো, আর এখানে বেশ কিছুটা জায়গা পেলাম, এখানে পরে কিছু একটা রাখবো ভাবছি। তো তারপর দেখো এই যে দোলনাটা ছিল, সেই দোলনাটা হয়েছে কি, কালকে দেখি অনেকগুলো বানর এই দোলনার মধ্যে উঠে মানে দোল খাচ্ছে। যেই আমি দরজাটা খুলেছি, আওয়াজ পেয়ে হুড়মুড় করে সব বানরগুলো নেমে পড়েছে। তো আমি ভাবলাম যে না, এরকম তো করা যাবে না, আমি এখন দোলনাটাকে ঘরে নিয়ে যাই, কারণ আমার মেয়ে ওটাতে মানে ওটা ওর খেলার জিনিস, ওটা নষ্ট হয়ে গেলে ও মানে কষ্ট পাবে, সেই জন্য আমি ওটাকে ভেতরে নিয়ে গিয়েছিলাম, সেটাই আবার আজকে বাইরে নিয়ে আসলাম, কারণ ও চড়তে যাবে, সেই জন্য বাইরে নিয়ে এসে টাঙিয়ে রাখলাম। এইবার এই আলমারিটা ধরবো আজকে। তো এই আলমারিটা অনেক দিন থেকে ভাবছি যে গোছাবো, কৌটা পাতি ছিল অনেক কিছু অগোছানো, রোজকার এখান থেকে নিতে হয় আর সঙ্গে সঙ্গে কিন্তু গুছিয়ে রাখা যায় না, সেটা মনে হয় যে মানে হয় না সেরকম, নিলাম আবার রেখে দিলাম, সেটা অগোছানোই থেকে যায়। তো এগুলোকে মাঝে মাঝে একটু গোছাতে হয়, সেটাই আজকে ধরে ফেললাম। কিছু কৌটাকাটি ছিল, সেগুলোকে ভালো করে গুছিয়ে যেগুলো নোংরা হয়েছিল সেগুলোকে মুছে ভালো করে রেখে দিলাম। আবার দেখতেও ভালো লাগে, দেখবে সুন্দর করে পাট পাট করে রেখে দিলে দেখতে ভালো লাগে। তো এবার এই উপরটা মুছে নিচ্ছি, ওখানে আমার কাপের যে ট্রেটা ছিল সেগুলো ভালো করে মুছে ওখানে রেখে দেবো। আর একটা পুতুল ছিল মেয়ের, সেটা দিয়ে ও খেলেই না বলতে পারো, সে সেটা আমি এখানে একটু সাজিয়ে মানে দেখতে ভালো লাগবে সেই জন্য এটার উপরে আমি রেখে দিয়েছিলাম। তো ওটা ওখানেই থাকে, মানে আলমারিটার পাশে একটু ফাঁকা থাকে তো জায়গাটা, ওই পুতুলটা ওখানে রাখলে মানে ভরে থাকে, বেশ সুন্দর লাগে ওপরটা, খালি খালি লাগে না, এই যা। তো এবার চলো একবার।
তো সারাদিন তো তোমাদের সামনে আসতে পারিনি, এখন বিকেলবেলা ফ্রেশ হয়ে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে এই যে আমি একটু বসেছি। তো এখন একটু তোমাদের সামনে আসা আসতে পারলাম, কারণ দেখলে তো আজকে সারাদিন কত কিছু গোছালাম, ঘরের টুকটাক জিনিসপত্রগুলো আজকে গুছিয়ে রাখলাম, সেগুলোই আজকে করতে অনেকটা সময় লেগে গেছে। তোমাদের তো দেখালাম, তারপরেও আরও কিছু করতে হয়েছে, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো আর আজকে এখন এই বিকেল হয়ে গেছে, কিছু জামাকাপড় আছে বাইরে, সেগুলো তুলবো, তুলে তারপরে তো মেয়ে উঠে যাবে, তাকে নিয়ে তখন ব্যস্ত হয়ে পড়বো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই রাখছি, না হলে ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো অনেকটা বড় হয়েও গেছে,
সেই জন্য আর আর বেশি বড় করব না। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। আমি প্রতিদিনই ওই একটা কথাই বলবো যে তোমরা আমার ব্লগটা দেখো প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি রোজ ব্লগ নিয়ে আসছি সকাল নটার সময় রোজ। আর তোমরা ভালো থেকো। তো আজকের মতো টাটা।